বাহাজতিલ્લા মের উপর প্রাস ফায়ার করে হিন্দুর চলে বিশ্ববিเทศীবির মনে করে راستার উপর পিটিয়ে পিটিয়ে হত্যা করে বুয়েট ছাত্র নাকি শিবির করার অপরাধে বুয়েট ছাত্র নাকি শিবির করার অপরাধে শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদে তুমি কেমনে জালিম তুমি কেমনে জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমনে জালিম সাজানো ষড়যন্ত্র মিথ্যা প্রায় আমার নেতাদেরকে কেন ফাসিতে ঝুলালে দুষ ভুল করে বছর কে বছর নিয়ে রাখা কত চাহ নাম আইনাঘর শায়বি কেইয়ো হাসপাতালে চিকিৎসানম করে শায়বি কেইয়ো হাসপাতালে চিকিৎসানাম করে হত্যা করে মরনে ইনজেকশনে পুষ্ করে তুমি কে মনে জালিন তুমি কেমন খুনি হাসিনাইয়া আমার বাংলাদেশের বুকে হাসারা সানি হে আমি কেনে মরেছি দুঃখে তুমি কেমন জালি আল কোরানের মাহাফিল উপাধানিষেদ ছিলে অনুমতি লেগেছে কোরানের মাহাফিলে কপা আলমে বছর কে বছর পরিবার ছেড়ে কত আলম বছর কে বছর পরিবার ছেড়ে কাটিয়ে দিয়েছে জালি রে গাারা তুমি কেমন জালিম তুমি কেমন সইরাছা আর আমার বাংলাদেশের বুকে ষোলো বছর ধরে আমি কেনে মরেছি দুঃখে তুমি কেমন জালিম জনগণের ভোটের অধিকার হরণ করে জোর করে ক্ষমতাই ছিল সুলো বছর ধরে সদাবাজি করে আর ও কথা বলে কোটি কোটি দেশের টাকা বিদেশ গেলো চলে লুক দেখে নুক সিনো শুধু তদেরrnnনয়ন লুক দেখে নুক সিনো শুধু তদেরrnnনয়ন দুর্নীতিতে আমার দস্তয়ে চമ്പ്িয়ন তুমি কেমনে জালিম তুমি কেমন লগ আমার সোনার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমনে জালিম দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনে জালিমের নির্দেশে গুলি করলো প্রশাসনে সেই গুলিতে শহীদ হলো হাজার ছাত্রগণ শহীদে হলো হাজারো ছাত্রগণ অবশেষে কুনি হাসিনার হয়ে গেল পতন আঠারো কোটি জনগণ আছে হুশিয়ার কলাউ জানের জনগণ আছে হুশিয়ার এই দেশে আর পার পাবে না আওয়ামি শহীরা এই দেশে আর ঠাই পাবে না জালিম শহীরা তুমি কেমন জালিম তুমি কেমন জালিম চিলে আমার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম তুমি কেমন সৈরা আমার বাংলাদেশের বুকে ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে আমরা এই দুঃখে আর মরতে চাই আমরা এই কষ্টে আর থাকতে চাই আপনারা সকলে থাকবেন তো পালাই যাবেন না তো সৈরাচার পালিয়ে যায় আমরা পালাবো না ঠিঙ্গে বেটে তুমি হাসিনা পালিয়ে যায় কলাই দলের মানুষ মাহাবিল থেকে ভালায় না রায় তাকবীর না রায় তাকবীর প্রধান বক্তার আগম মন পক্ষ থেকে সকলে বলি মারহাবা আসসালামু আলাইকুম ওয়া ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু